মিষ্টি কিন্তু রুটি বানাচ্ছে উর্মিলার এখন হচ্ছে এক মিনিটে দশটা রুটি বানাতে পারবে না, কেন এখন টাইম নেই, ওই জন্য কিন্তু বেশি কিছু উর্মিলার সঙ্গে প্রশ্ন করবো না। এদিকে মিষ্টিদি কিন্তু মিসকি মিসকি হাসছে, আমি বলবো না কিসের জন্য হাসছে। এদিকে কিন্তু রুটি ফুলছে না কি মিষ্টি হাসছে কেন, রুটি ফুলছে না তাই? তা যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে উনি কি করতে হবে মোটের উপর।
দেখি মুডের উপর ওটা।
এখন কি মুড নেই কেন?
এমনি মুড নেই এখন।
চলো দেখা যাক দোকানে আজকে কারা কারা এসেছে তাদের সঙ্গে কথা বলা যাক। হ্যাঁ, মানে কালিদির হোটেলে মানে কোথা থেকে এসছো এখন এই মুহূর্তে, কোথা থেকে এসছো?
এখন আমরা আছি আছি চাঁদপাড়ায়।
চাঁদপাড়ায়। চাঁদপাড়াতে মানে বাংলাদেশ নড়াল থেকে এসছো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ নড়াইল জেলা।
মানে কালিদির হোটেলে ইউটিউব ফেসবুকে দেখো, ওই জন্য খেতে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খাবার খুবই ভালো।
তো কেমন লাগলো খাবার খেয়ে? তা কি দিয়ে খেলে?
এই যে মাটন, ডাউল।
মটন। আর সব সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে দেখছি।
হুম,
তা আমাদের এখানে মানে ইন্ডিয়ায় কদিন থাকবে?
আর তিন দিন আছি।
তিন দিন আছে। তা নেক্সট টাইম আবার আসবে একদিন দুপুরবেলা করে।
হ্যাঁ অবশ্যই আসবো, সবাই নিয়ে আবার আসবো।
তো তুমি একাই এসছো না আর কেউ এসছে?
আমার সাথে আরেকজন আছে, আছে বাইরে গেছে, ওই যে খাওয়া দাওয়া শেষ।
কোথায় দাদা? দাদা এসছে রাজস্থান থেকে। দাদা কেমন আছো বলো, কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
তা কালিদির হোটেলে তো খাবার গেলে, কি খাবার গেলে?
এখন খেলাম আছে মটন, ডাল।
তা এখন তো প্রায় এখন তো প্রায় দশটা বাজতে গেল।
হ্যাঁ, এখন খাবার শেষ শেষের
তা এখন কি মটন
আরে আমরা হাউস করে এসেছি।
পথে।
মটন কি পেয়েছো?
হ্যাঁ, মটন পেয়েছি, আর বাকি সব খাবার শেষের পথে এখন।
শেষের পথে।
হ্যাঁ, খুব ভালো।
এনাদের টাইম হচ্ছে দশটার সময় বন্ধ করে দাও, তাও তো দেখছি আজকে অনেক খাবারই ছিল, যাক পেয়ে গেলে।
হ্যাঁ
তা কেমন আছো বলো? রাজস্থান থেকে কি ইউটিউব ফেসবুক দেখে আসা হলো?
হ্যাঁ, ফেসবুক দেখে আসলাম। এইখানে আমাদের বাড়ি লোকাল আছে হাবড়া।
নন্দুরকে তো একটু বল।
হ্যাঁ, ওইখান থেকে দিদির হোটেল হাবড়া আছে ঝিকরে বাজার।
হাবড়া কোথায় বাড়ি? হাবড়া ঝিকরে বাজার।
হ্যাঁ
আমাদের চাঁদপাড়াও কিন্তু একটা ঝিকরে বাজার আছে।
হ্যাঁ, আমাদের ঝিকরের বাজার।
আমাদের ঝিকরি বাজার আছে তাই এসে
তো আপনারা কি দিয়ে সবাই কি একই খেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি।
তা দেখতে পাচ্ছ এই দাদা কিন্তু লোকাল আমাদের চাঁদপাড়ার ছেলে, আর এই দাদা কিন্তু রাজস্থান থেকে এসছে। আর আপনি কি বাংলাদেশ থেকে এসছেন?
হ্যাঁ, বাংলাদেশে।
তা কেমন লাগলো? ইউটিউব ফেসবুক থেকে এসছেন?
হ্যাঁ, একটু।
তা কালিদি হোটেলে খাবার খেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, সুন্দর, ভালো লাগছে।
তা আপনি কোথা থেকে এসছেন?
আমি নড়াইল।
বাংলাদেশ নড়াল থেকে এসছেন।
হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ নড়াইল থেকে আসছি।
তা এখানে আর ইন্ডিয়ায় কদিন আছেন?
এই আসছে আর তিন দিন।
তাহলে একদিন আসবেন দুপুরবেলা করে টাইম করে।
হ্যাঁ, আমরা অবশ্যই অবশ্যই।
এখন তো সব কিছু কি কি খেলেন এখন?
এখন এই মাটন খেলাম, ডাল খেলাম,
ও আমার ভাই।
সব কিছু পেয়েছেন অ্যাভেলেবেল?
ভাত, হ্যাঁ সব। হ্যাঁ,
তা কেমন লাগলো খেয়ে?
খুব ভালো লাগলো।
মটনটা স্পেশালি মটনটা মিষ্টি দিয়ে হাতে লাল লাল ঝাল ঝাল মটনটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো।
তা একদিন সবাই আসবেন ইন্ডিয়ায় পাসপোর্ট করে, সবাই মানে ফ্যামিলি নিয়ে আসবেন, আপনাদের ফ্যামিলি নিয়ে আসবেন, এসে কালিদির হোটেলে ঘুরে যাবেন।
হ্যাঁ, আমরা পাসপোর্ট করে আসছি।
চলো ভিডিওটা এদিকে কিন্তু কালিদি।